বন্ধুরা, আপনারা গোয়ালন্দ থেকে যেভাবে রাজশাহীতে যাবেন সেজন্য আপনাদের প্রথমেই খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে এবং সকাল সাড়ে সাতটার মধ্যে অর্থাৎ সাতটা তিরিশ মিনিটের মধ্যেই গোয়ালন্দ রেল স্টেশন বা প্ল্যাটফর্মে থাকতে হবে। এরপরে দৌলতদিয়া ঘাট থেকে সাতটা চল্লিশ বা পাঁচচল্লিশ মিনিটের মধ্যেই গোয়ালন্দে চলে আসবে একটি ট্রেন, লোকাল ট্রেন। এই লোকাল ট্রেনে আপনারা উঠবেন। লোকাল ট্রেনে কালুখালীর টিকিট কাটবেন। প্রত্যেক টিকিট মাত্র দশ টাকা। এই দশ টাকার টিকিট কেটে আপনারা চলে আসবেন কালুখালী স্ট্যান্ডে। কালুখালী স্ট্যান্ডে কালুখালী যে প্ল্যাটফর্মটি রয়েছে অত্যন্ত সুন্দর এই প্ল্যাটফর্ম। এখানে আসবেন, এখানে রেস্ট করার জন্য সুন্দর একটি জায়গা রয়েছে, ফ্যানের বাতাস রয়েছে এবং সুন্দর একটি ঘর রয়েছে। সে ঘরে ইচ্ছা করলে আপনারা বসতে পারবেন, বসে সময় কাটাতে পারবেন। এরপরে আপনার কালুখালীতে চলে আসবে ট্রেন। আমি যেহেতু আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি এজন্য আমি শ্বশুর বাড়িতে যাবো আর গোয়ালন্দের মিষ্টি নেব না তা তো আর হয় না। এজন্য আমি গোয়ালন্দের মিষ্টি নিচ্ছি, দই নিচ্ছি, রসমালাই নিচ্ছি এবং অন্যান্য মিষ্টান্ন নিয়ে যাচ্ছি। গোয়ালন্দের এই ভরতের মিষ্টান্ন একটি আলাদা স্বাদ রয়েছে, যেটি রাজশাহী সহ সারা দেশবাসীর একটা আলাদা একটা এটা মনে করে বা গোয়ালন্দের ঐতিহ্য এটা ভাব আছে এই মিষ্টিতে। সেজন্য এই মিষ্টি নিয়ে আমরা রওনা হলাম। অল্প কিছুক্ষণের মধ্যেই গোয়ালন্দে ট্রেন চলে আসবে। এই যে দেখুন ট্রেন চলে আসছে, এটা হচ্ছে লোকাল ট্রেন। আমরা এই ট্রেনে যাব কালুখালী। কালুখালী যেয়ে তারপরে আমরা কালুখালী থেকে রাজশাহীর গোপালগঞ্জ এক্সপ্রেস রাজশাহীর ট্রেনে উঠব, উঠে চলে যাব রাজশাহী। আর আমি একটা কথা জানিয়ে রাখি, আপনারা গোয়ালন্দ থেকে কালুখালী আসবেন, সেটির ভাড়া মাত্র দশ টাকা। আর কালুখালী থেকে গোপালগঞ্জের উদ্দেশ্যে যে যেখানে উঠবেন সেটি হচ্ছে নয়টা চল্লিশ মিনিটে কালুখালী থেকে ছেড়ে দেয়। ওখানে মাত্র দুইশো পঁচিশ টাকা জনপ্রতি ভাড়া। খুব সুন্দর সিট। আমার ছেলে স্ট্রবেরি খেতে চাইলো, আমরা একটা স্ট্রবেরি নিব। স্ট্রবেরি বা ড্রাগন, ড্রাগন ফল, ড্রাগন ফল আমরা একটা নিচ্ছি। এরপরে আমরা কালুখালী স্ট্যান্ডে এই যে ট্রেন চলে আসছে প্ল্যাটফর্মে, আমরা এই ট্রেনে উঠবো। উঠে কালুখালী কালুখালী থেকে আমরা রাজশাহীর উদ্দেশ্যে যাচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। মূলত দুশো পঁচিশ টাকা আর দশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা হলেই রাজ গোয়ালন্দ থেকে রাজশাহীতে চলে যাওয়া যায়। বাস ভাড়া পাঁচশো সাড়ে পাঁচশো টাকা, আর এখানে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।